অধিকাংশ মানুষ জাহান্নামে নিক্ষেপ হইবে। তারা কারা? তারা হচ্ছে এই যে দুইটা চোখ দিয়েছে, কিন্তু চোখ দিয়ে দেখে নাই, দেখার মতো দেখে নাই। কলব দিয়েছে, কিন্তু কলবের কাজ করে নাই, কলবটা পরিষ্কার করে নাই। তাদেরকে দুইটা কান দেওয়া হয়েছিল, কিন্তু কান দিয়ে যেভাবে আল্লাহর আদেশ নিষেধ যেভাবে শোনা এবং বলা ছিল, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। অধিকাংশ মানুষ জাহান্নামে নিক্ষেপ হইবে। তারা কারা? আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে এই কলবটা দেওয়া হয়েছিল কলবটা পরিষ্কার করতে পারে নাই। এই কলবের ভিতরে হিংসা, বিদ্বেষ, অহংকার, তাকাব্বুর দিয়ে ভরে রেখেছে, কলবটাকে কালো করে ফেলেছে। তারা জাহান্নামে নিক্ষেপ হইবে। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের এই দুইটা চক্ষু দিয়েছে আল্লাহ তাআলা, দুইটা চক্ষু দিয়েছে, এই চোখ দিয়ে আদেশ নিষেধ, আল্লাহর আদেশ নিষেধ পালন করতে পারে নাই, হক জিনিস দেখে নাই, বেহক জিনিস দেখেছে, নাজায়েজ দিকে তাকাই আছে, নজর করেছে, চোখের কাজ যেভাবে করার দরকার ওইভাবে করে নাই। এই জন্য তারা জাহান্নামে, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে দুইটা কান দেওয়া হয়েছিল, এই কান দিয়ে যেভাবে শোনার দরকার কোরআন শুনবে, কোরআন হাদিসের কথা শুনবে, নাজায়েজ কোনো গান শুনবে না, বাদ্যযন্ত্র এগুলো শব্দ শুনবে না। কলবটা পবিত্র রাখতে পারে নাই, চোখ দুটো পবিত্র রাখতে পারে নাই, কান পবিত্র রাখতে পারে নাই, নাজায়েজ কাজের মধ্যে লিপ্ত থেকেছে।
তারা অধিকাংশ জাহান্নামে যাবে। শুধুই জাহান্নামে যাবে না, আল্লাহ তাআলার ঘোষণা, তারা তো মানুষই না। আল্লাহ তাআলা বলেন, যাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে ভালো কাজ দেখে না, কলবটা নষ্ট করে ফেলেছে, চোখটাকে নষ্ট করে ফেলেছে, নাজায়েজ জিনিস দেখে দেখে, কান দিয়ে নাজায়েজ জিনিস শুনে শুনে নষ্ট করে ফেলেছে, কলব, কান, চোখ এগুলো নষ্ট করে ফেলেছে, তারা তো মানুষই না। আল্লাহ তাআলা বলেন, তারা কারা? বলে, তারা মানুষের মধ্যে গণ্য না। কারা তারা? উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ প্রাণী। কারা? যারা কলব নষ্ট করেছে, যারা চোখ নষ্ট করেছে, যারা কান নষ্ট করেছে, জবান নষ্ট করেছে, হাত নষ্ট করেছে। আল্লাহর নিয়ামত দিয়েছে, কিন্তু এটা যে পথে ব্যয় করা, এটা করে নাই। উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ প্রাণী। আল্লাহ তাআলা এটাই শেষ করেন নাই। আল্লাহ তাআলা বলেন, তারা শুধু চতুষ্পদ প্রাণী না, তার চাইতেও নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, বালহুম আদল, তারা তার চাইতে, চতুষ্পদ প্রাণীর চাইতেও নিকৃষ্ট। বালহুম আদল বলেছেন আল্লাহ। উলাইকা কাল আনআম বালহুম আদল উলাইকা হুমুল গাফিলুন। তারা গাফেল, তারা মূর্খ, তারা জানে না, মনে করে আমরা সব বুঝি। অহংকার, তাকাব্বুর, হিংসা, খুলুস জাতীয় কলবে ভরে ফেলেছে। তারা মনে করে আমরা অনেক কিছু বুঝি। না, না, আল্লাহ বলেন, তারা হলো চতুষ্পদ প্রাণীর চাইতেও, ওই সকল কলব নষ্ট করনেওয়ালা ব্যক্তিরাও চতুষ্পদ প্রাণীর চাইতেও তারা নিকৃষ্ট।